আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছি। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, পর্দার আড়ালের মা বোন, যুবক, ছাত্র ভাই, আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারী সবাইকে কবুল করে নেন, এলাকায় শান্তির ফয়সালা করে দেন, সুন্নতের আমলওয়ালা জিন্দেগি দান করেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবির ফয়সালা করে দেন। আয় আল্লাহ নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ ঘরে ঘরে সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, ফিলিস্তিনের মুসলমানদের উপরে রহমত দান করেন, ইসরায়েলের জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, আমাদের ইমান আমলের শক্তি বাড়ায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ ঘরে ঘরে শান্তির ফয়সালা করে দেন। আয় আল্লাহ মা বোনদের আবেদা বানায় দেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আয় আল্লাহ ইলম হিলম হিকমত আমলে বরকত দান করেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজতের ব্যবস্থা করে দেন, মুখালিফের মুআফিক বানায় দেন। আয় আল্লাহ জাহিরি বাতিনি দুশমনদের চক্রান্ত থেকে হেফাজত করেন, মিথ্যা মামলা থেকে চিরমুক্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রব বাড়ায় দেন। আয় আল্লাহ মেহেরবানি করে আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন। ও দয়ার মালিক সবার কামাই রুজি ব্যবসায় হালাল ভাবে বরকত দান করেন। আয় আল্লাহ, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, পরমুখাপেক্ষী থেকে হেফাজত করেন, সমস্ত মাখলুকতের সারারাত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই বাবাও নাই, মেহেরবানি করে সব মা বাবা সহ মুরব্বীদের কবর জান্নাত বানায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায় দেন। আমাদের হায়াত বাড়ায় দেন। অসুস্থ যারা সুস্থতার নিয়ামত দান করেন, সুস্থতার নিয়ামত দান করেন, সুস্থতার নিয়ামত দান করেন। আমাদের আহাল পরিবার দ্বীনের খেদমতের জন্য কবুল করে নেন। আমাদের জান মাল আহাল হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, উলামায়ে কেরামদের এই মিশনকে দ্বীনের জন্য কবুল করে নেন। হিম্মত শক্তি ইখলাস বাড়ায় দেন। আয় আল্লাহ, যা প্রয়োজন গাইবি খাজানা থেকে ব্যবস্থা করে দেন। পুরা অঞ্চলের মধ্যে আহলে হকের বাতিকে জ্বালায় দেন, সুন্নাতওয়ালা জিন্দেগি পুরা পরিবেশ কায়েম করে দেন। আয় আল্লাহ, সবার সাথে মোহাব্বত বাড়ায় দেন, মুখালেফের বন্ধু বানায় দেন। নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন, মোনাজাত কবুল করে নেন। আল্লাহুম্মা নাব্বির কুলুবানা বিনুরি মারিফাতিক, আল্লাহুম্মা তাহহির কুলুবানা আন গায়রিক, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।